নমস্কার, কেমন আছেন সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার। সকালে ঘুম থেকে উঠেছি তখন 7:30 নাগাদ। ঘুম থেকে উঠে সকালে তাড়াহুড়ো করা যে কাজগুলো থাকে সবগুলো কমপ্লিট করে ফেলেছি। এবারে পালা পড়েছে জল রোদে দেওয়ার। রোদের জলে স্নান করবে শ্বশুর মশাই আর বরমশাই। আসলে ওনাদের না একটু ঠান্ডার ধাত, ওই জন্য এরকম রোদের জলে স্নান করলে একটু ঠান্ডা, যেহেতু অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য এরকম রোদের জলে স্নান করলে ওনাদের ঠান্ডাটা মানে সর্দি সর্দি ভাব যে থাকে সেটা একটু কন্ট্রোলে থাকে। ওই জন্যই এরকম রোদের জলে স্নান করার ব্যবস্থা, মানে রোদের জল দেওয়া আর কি। তারপরে এখানে আমি জামা কাপড়গুলোও মেলতে লেগে গেছি। গতকালকের সব যেগুলো আধ শুকনো ছিল, রসা রসা ভাব ছিল, তো সেইগুলোকে সব আবারও আজকে রোদ্দুরে মেলে দিচ্ছি। আর সকালে তো যা জামা কাপড় সেগুলো সব কেচে ধুয়ে আমি রোদে দিয়েই দিয়েছি। তারপরে এখানে প্রত্যেক দিনের মতো শীতকালে যেরকম চা খেতে বসে সেরকমই বসেছি। আর জানো তো বন্ধুরা, একটু হয়তো অন্যভাবেই আমার ভিডিওগুলো লাগতে পারে, কেননা আমার যে স্ট্যান্ডটা, তো সেই স্ট্যান্ডটা ভেঙে গেছে আর কি, মোবাইল হোল্ডারটা পুরো ভেঙে টুকরো হয়ে গেছে। ওই জন্য আর কি অন্যভাবেই আমি এরকম ঠেকনো দিয়ে মোবাইলটা রেখেছি, রেখে ভিডিও করছি। কেননা সত্যি কথা এখন স্ট্যান্ড কেনার মতো এখন অতটাও ব্যাপার নেই, সময় যাচ্ছে না, ওই জন্য স্ট্যান্ড কিনতেও পারছি না। এভাবেই দেখা যাক কীভাবে কি হয়। তো তারপরে এখানে ছেলেকে দেখো, কথা বলতে বলতে আমার চা খাওয়া কমপ্লিট করে ছেলেকে একটু পড়তে বসিয়েছি। আসলে ওর যদি না মানে প্র্যাকটিসটা রাখি না, ও সব কিছু ভুলে যাবে। ও ছোটো বাচ্চা মানুষ না, ওই জন্য ওকে একবেলা হলেও পড়াতে বসাই। তারপরে এখানে একটু গরম জল করে নিচ্ছি। গরম জলটা কেন করছি বলো তো? রেগুলার ইউজের জন্য যে নাইটিগুলো ব্যবহার করি বাড়িতে, সেই নাইটিগুলো বেশ একটু নোংরা হয়েছে, তো সেই নাইটিগুলোকেই একটু গরম জলে দেবো। গরম জলে কাচলে একটু তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়। আর এখানে বাবাই এসে বসে পড়েছে টিভি দেখতে। আর বাবাইকে বললাম তুই একটু উঠে পড়, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই বাবা, তারপরে ওকে টিভি মানে টিভি চালিয়ে দেবো। মানে টিভি অ্যাকচুয়ালি চলছে, মানে ও টিভি খাটে বসেই দেখে, ওই জন্য বললাম ও একটু নেমে যা, মানে বিছানাটা তুলে নিয়ে ওকে আবার বসতে দেবো। আসলে আমার বাবাই বাড়িতে থাকলেই না, এই সকালবেলা পড়াটা হয়ে গেলেই ও টিভি চাই। ও এই টিভি দেখে, কেননা আমাদের আশেপাশে খুব একটা খেলার জায়গা নেই না, তো বাচ্চারা এই নিয়েই থাকে। আর কী হবে, আমার ছেলে খুব একটা মোবাইল যে দেখে তা না, তবে দিনে একবার অন্তত ওকে দিতেই হবে। তো টিভিটা নিয়েই একটু সারাদিন থাকে। কী আর করি বলো বন্ধুরা, ছোটো বাচ্চা, আমরা যেরকম বড় হয়েছি যে ও এখানে ওখানে খেলে, তারপরে মাঠে, আমাদের ওখানে মাঠে প্রচুর খেলা হতো জানো তো। এই মানে শীতের বিকাল থেকেই বলো আর দূর মানে গরমে ভীষণ খেলাধুলা করতাম। আমার প্রচুর বন্ধুও ছিল, তো ছেলে মেয়ে সবাই মিলে একসাথে খেলাধুলা করতাম, বিভিন্ন রকমের খেলা। তো সেই খেলাধুলাগুলো তো এখনকার বাচ্চারা, শুধু আমার বাচ্চা কেন, সবাই, এখনকার কোনো বাচ্চাই সেই খেলাধুলাটা পায় না, নয় টিভি নয় ফোন, এইভাবেই তারা ঘরেতে আবদ্ধ থাকে। তো এখানে আমার সকালে সব কাজ কমপ্লিট করে বাসি সব ঘরটর মুছে বিছানা ঝেড়ে নিয়ে এবারে যেটা আমার একদমই অপছন্দের কাজ সেটা হচ্ছে শাশুড়ি মাকে এই ইঞ্জেকশানটা দেওয়া। আমার খুবই বিরক্ত লাগে, কিন্তু দিতেই হয়, কিছু করার নেই। মাকে ইঞ্জেকশানটা দিয়ে নিয়ে এখানে আমি সব বাসনগুলো আগে মানে জল বুলিয়ে নিচ্ছি। আসলে মাকে আগে ইঞ্জেকশানটা দেওয়ার কারণ হচ্ছে আমি ঘরদোর মুছতে মুছতে 10:30টার মতো মানে বেজে গিয়েছিলো, তো ওই জন্য আগে মাকে ইঞ্জেকশানটা দিয়ে দিলাম। দিয়ে এই মানে সব যা বাসনগুলো সকালে সব জল বুলিয়ে এরকম জল ঝরাতে দিচ্ছি, কেননা এইটুকু সময়ের মধ্যে মায়ের ইঞ্জেকশান নিয়ে বেশ খানিকটা হয়ে যাবে, মোটামুটি 10-15 মিনিট। কেননা ইঞ্জেকশান নেওয়ার সঙ্গে সঙ্গেই তো আর খাওয়া যায় না, মানে খেতে ডাক্তার আর কি বারণ করেছে। ওই জন্য ইঞ্জেকশানটা দিয়ে নিয়ে এই কাজগুলো কমপ্লিট করে এখানে এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি শাশুড়ি মায়ের জন্য আর আমার জন্য। একটু পেঁয়াজি ছিল, চানাচুর আর একটু সিদ্ধ ছোলা, তো সেইগুলো দিয়ে এখানে শাশুড়ি বৌমা মুড়ি খাবো। তবে আমার ছেলেকে মা এখন খাওয়াতে আগে ব্যস্ত, মানে আগে সোনাইকে খাইয়ে দিয়ে তারপরে মা খাবেন, তার আগে আমি খেয়ে নিচ্ছি, কেননা যেহেতু বৃহস্পতিবার আর প্রত্যেকের বাড়িতেই এই বারটা একটু বেশিই তাড়াহুড়ো থাকে, সেরকম আমারও। তারপরে খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে উপরে এসে মাকে একটু বাটনাগুলো বেটে দিচ্ছি, কেননা না বেটে দিলেও নয়, মা একা হাতে রান্নাবান্না যেহেতু করেন, আর আমার বৃহস্পতিবারের পুজো মিটিয়ে তারপরে এসে বাটনা বাটতে গেলে মায়ের ততক্ষণে রান্না কমপ্লিট হয়ে যাবে। ওই জন্য আগে একটু বাটনাটা বেটে দিচ্ছি। সর্ষে বাটবো, সাদা সর্ষে, আর বাটবো হচ্ছে জিরে, আদা, রসুন। সাদা সর্ষেটা মাছ এনেছেন মা সকালবেলায়, তো ওই জন্য মাছের ঝাল হবে বলে সাদা সর্ষেটা বেটে দিচ্ছি। আর আমরা না খুব একটা কালো সর্ষে খাই না জানো তো, কালো সর্ষে খেলে হয় মানে একসাথে অনেকটা করে মিক্সিতে বেটে রেখে তার মধ্যে একটু সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে রাখলে সুন্দর থাকে আর কি, খারাপ হয় না সর্ষেটা। তো যে কোনো বাটনা বেটে রাখলে, যেমন আদা বেটে রাখলেও তার মধ্যে একটু নুন দিয়ে রাখলে বা মানে আদাটা খারাপ হয় না। তো এইভাবেই আর কি আমি আগে রাখতাম খুবই, কিন্তু এখন যেহেতু খুব একটা প্রত্যেক দিন এতটা বাটনা বাটনি হয় না, খুব অল্প বিস্তর হয়, ওই জন্য আর রাখি না। তো ওদিকে দেখো আমি বাটনাগুলো বেটে মাকে সব রেডি করে দিয়ে এখানে পুজো দিতে মানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আর পুরোপুরি পুজো দেওয়া শেয়ার করিনি।
এখানে তো আমার পুজো দেওয়া কমপ্লিট, আর মায়ের এখানে রান্না করাও কমপ্লিট। আজকে রান্না হয়েছে সুপার ডুপার হিট রান্না বান্না, আমার তো ভীষণ ফেভারিট। আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর এখানে হচ্ছে রুই মাছের ঝাল আর সর্ষে বাটা দিয়ে আমড়ার চাটনি। উফ, জাস্ট জমে যাবে আজকের খাওয়াটা। তো এখানে আমি প্রত্যেক দিনই নিজের থালা শেয়ার করি না তোমাদের সঙ্গে, বরমশাইকে সাজিয়ে গুছিয়ে দিই, সেই থালাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এখানে সবাইকে ভাত দিয়ে নিজেরটাও নিয়ে নিয়ে খেয়ে নিয়েছি শাশুড়ি মা আর আমি। এখন না খাওয়া দাওয়া করার পর বেশ অনেকটা সময় কেটে গেছে। এখন সময় হচ্ছে 4:30 মতো। আর 4:30 ঘড়িতে বাজা মানেই তো সূর্য যেন কোথায় চলে যায়। গরমের দিনে এই 4:30 মানে একদম খাখা করা রোদ্দুর। আর এই শীতের দিনে বাপরে বাপ, খেয়ে দিয়ে এসে বাসনপত্র মেজে নিয়েই যেন মনে হয় জামা কাপড়টা ছুটে গিয়ে তুলে নিয়ে আসি। কেননা মানে বেশি সন্ধে মতো হতে থাকলেই শিশির পড়ে পড়ে। এখানে সন্ধে দেওয়ার পালা, এবারে সন্ধেটাও দিতে বসে গেছি। আর তোমাদেরকে বললামই যে মোবাইল হোল্ডারটা ভেঙে যাওয়ার জন্যই মোবাইলটা সোজা করে রাখতে পারছি না, এরকম যে কোনো জায়গায় একটা ঠেকনো দিয়ে রাখতে হচ্ছে। তাই একটু দেখতে কেমন লাগলেও প্লিজ একটু কম্প্রোমাইজ করে নিও তোমরা। উপরে মা মনসার মন্দিরেতেও একটু সন্ধেটা দেখিয়ে নিলাম। প্রত্যেক দিনই এইভাবে প্রদীপ নিয়ে আসি, তবে যেদিন খুব হাওয়া দেয় সেদিন খালি খালিই প্রদীপটা নিভে যায়। তারপরে সন্ধেবাতি দিয়ে এখানে শ্বশুরমশাই, শাশুড়ি মা আর ছেলের দুধ দুজনকার চা করে নিয়ে নিচে যাচ্ছি। কেননা শীতের চা বলে কথা, বেশি দেরি করলেই না ঠান্ডা হয়ে যায়। আর এখানে এই যে শ্বশুরমশাই বসে আছেন, আর আমার ঘর দোরের যা অবস্থা করে রেখেছে আমার বাবাই। এখানে বাপিকে চা দিয়ে, শাশুড়ি মাকে চা দিয়ে, ছেলেকেও দুধটা দিয়ে দিলাম। এই তো কাজ আমার সকাল থেকে সন্ধে অবধি, মানে যতক্ষণ না চোখটা একটু বন্ধ করবো। এখানে মাকে চা দিয়ে সব। আর তোমরা দেখতে পাচ্ছ ঘরের মেঝেটার কি অবস্থা করে রেখেছে আমার বাবাই। প্রত্যেক দিন বললামই ঘরেই থাকে, তাই যত দুষ্টুমি ঘরের মধ্যেই। পরে পালা রাতের খাবার বানানোর। আর রুটিটা দেখো না, রুটি যেন ঠিকঠাক ফুলেই ওঠে না, অর্ধেকটা ফুলে অর্ধেকটা চুপসে আছে, একদমই ভালো লাগে না। রুটি বানাবো বেশ কি সুন্দর ফুটবলের মতো ফুলবে, যেন ভালো লাগে না। বলো তোমরাই বলো, যে কোনো একটা জিনিস যদি ভালো করে মানে সেটা না হয়, যেমন এই রুটিটা, মানে তোমাদের সঙ্গে বলতে বলতে এই রুটিটা একদম ফুটবলের মতো গোল হয়ে ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। যেহেতু এক হাতে মানে তোমাদেরকে শেয়ার করছি, ভিডিও করছি আর কি এক হাতে ধরে, ওই জন্য আর কি আমি বেরি দিয়ে সেঁকছি না, নইলে আমি বেরি দিয়েই সেঁকি। আর এটা ধরতে পারিনি যেহেতু ধুস করে ফেলেই দিলাম।
আজকে আর রাতের ইঞ্জেকশানটা আমাকে দিতে হচ্ছে না, দিচ্ছে বরমশাই। মাঝে মধ্যে আমাকেই দিতে হয়, ও দিতে চায় না। তো এখানে মাকে যেন ইঞ্জেকশান দুই বেলা দিতে একদমই ভালো লাগে না। দুটো খাওয়ার জন্য আগে ইঞ্জেকশান নিতে হবে, তারপরে খেতে হবে। কী এমন রোগ যে কী আর বলবো। আর এবার দুপুরে যেমন ফাটাফাটি লাঞ্চ, তেমন দুপুরে রাতের ডিনারটা একবার তোমরা দেখো। ঝোলা গুড় বরমশাই এনেছে, ঝোলা গুড় আর সাথে আলু চচ্চড়ি। উফ, সেরা সেরা খাবার। শীতে হয়তো দারুণ দারুণ খাবার আছে বটে, তবে কাজকর্ম করতে মোটেও ভালো লাগে না। চলো তাহলে খেতে খেতে এরই সঙ্গে আজকে ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ বরাবরের মতো একটা কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমার দৈনন্দিন জীবন যদি ভালো লাগে তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে। টাটা।